বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা সোয়াদ আয়াত পঞ্চান্ন পঞ্চান্ন। এটা এরূপই। আর সীমালঙ্ঘনকারীদের জন্য রয়েছে নিকৃষ্টতম ঠিকানা। আয়াতের তাফসীর। এ হল সাবধানীদের জন্য এক, আর সীমালঙ্ঘনকারীদের জন্য রয়েছে নিকৃষ্ট পরিণাম। দুই এক, এখানে উৎস মুবতাদা, উদ্দেশ্যের খবর, বিধেয়। অর্থাৎ অথবা শব্দটি মুবতাদা আর তার খবর উৎস আছে, অর্থাৎ অর্থাৎ এটা তো সাবধানীদের ব্যাপার। এরপর অপরাধীদের পরিণাম বর্ণনা করা হচ্ছে। দুই, সীমালঙ্ঘনকারী হল তারা যারা আল্লাহর বিধান অমান্য এবং রসুলগণকে মিথ্যা জ্ঞান করে। এর অর্থ হল অর্থাৎ প্রবেশ করবে। আয়াত ছাপ্পান্ন ছাপ্পান্ন। জাহান্নাম, সেখানে তারা প্রবেশ করবে, কত নিকৃষ্ট বিশ্রামস্থল। আয়াতের তাফসীর। জাহান্নাম, সেখানে ওরা প্রবেশ করবে, সুতরাং কত নিকৃষ্ট সে শয়নাগার। আয়াত সাতান্ন সাতান্ন। এটা সীমালঙ্ঘনকারীদের জন্য, সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুজ। আয়াতের তাফসীর। এ হল ফুটন্ত পানি ও পুজ, সুতরাং ওরা তা আস্বাদন করুক। এক এক ও শব্দের খবর, অর্থাৎ এ হল উত্তপ্ত পানি ও পুজ, সুতরাং তারা তা আস্বাদন করুক। হল ফুটন্ত গরম পানি যা তাদের নাড়ি ভুঁড়ি কেটে দেবে। হল জাহান্নামীদের চর্ম থেকে নির্গত পুজ ও রক্ত, অথবা এমন ঠান্ডা পানি যা পান করা অত্যন্ত কঠিন হবে। আয়াত আটান্ন আটান্ন। আরও আছে এরূপ বিভিন্ন ধরনের শাস্তি। আয়াতের তাফসীর। এছাড়া রয়েছে এরূপ আরও বিভিন্ন ধরনের শাস্তি। এক এক অনুরূপ বিভিন্ন ধরনের, অর্থাৎ ফুটন্ত পানি ও পুজের মতো আরও বিভিন্ন প্রকার শাস্তি থাকবে। আয়াত উনষাট উনষাট। এই তো এক বাহিনী তোমাদের সাথে প্রবেশ করেছে, তাদের জন্য নেই অভিনন্দন, তারা তো জাহান্নামে জ্বলবে। আয়াতের তাফসীর। জাহান্নামীদের নেতাদেরকে বলা হবে, এ এক বাহিনী যা তোমাদের সঙ্গে প্রবেশ করবে। এক, ওরা বলবে, ওদের জন্য অভিনন্দন নেই। দুই, ওরা তো জাহান্নামে প্রবেশ করবে। তিন এক, জাহান্নামের দরজায় দণ্ডায়মান ফিরিশতাগণ কাফেরদের দলপতিদেরকে এই কথা তখন বলবেন যখন তাদের অনুসারীরা জাহান্নামে প্রবেশ করবে, অথবা কাফের দলপতিরা তাদের অনুসারীদের দিকে ইঙ্গিত করে নিজেদের মাঝে বলাবলি করবে। দুই, এ কথা দলপতিরা জাহান্নামে প্রবেশকারী কাফেরদের উদ্দেশ্যে ফিরিশতাদের উত্তরে বলবে।
অথবা নিজেদের মধ্যে আলোচনা করবে। এর অর্থ প্রশস্ততা ও স্বাচ্ছন্দ্য। শব্দটি অভিনন্দন সূচক, যা কোনো আগত মেহমানকে স্বাগত ও অভিনন্দন জ্ঞাপনের সময়ে ব্যবহার করা হয়। তার বিপরীত শব্দ। তিন। এটা তাদেরকে অভিনন্দন জ্ঞাপন না করার কারণ। আমাদের ও তাদের মাঝে কোনো পার্থক্য নেই, এরাও আমাদের মতোই জাহান্নামে প্রবেশ করছে এবং যেমন আমরা শাস্তিযোগ্য হয়েছি তেমনি এরাও জাহান্নামের শাস্তিযোগ্য হয়েছে। আয়াত সাত সাত। অনুসারীরা বলবে, বরং তোমরাও, তোমাদের জন্যও তো অভিনন্দন নেই। তোমরাই তো পূর্বে ওটা আমাদের জন্য ব্যবস্থা করেছ, কত নিকৃষ্ট এই আবাসস্থল। আয়াতের তাফসীর। অনুসারীরা বলবে, তোমাদের জন্যও তো অভিনন্দন নেই, তোমরাই তো আমাদেরকে শাস্তির সম্মুখীন করেছ। এক। সুতরাং কত নিকৃষ্ট এ আবাসস্থল। এক। অনুসারীরা তাদের দলপতিদেরকে বলবে, তোমরাই কুফরি ও ভ্রষ্টতার রাস্তা আমাদের সামনে সুশোভিত করে পেশ করতে, সুতরাং এই জাহান্নামের শাস্তিতে ফেলার মূলে হচ্ছ তোমরাই। আয়াত একষট্টি একষট্টি। তারা বলবে, হে আমাদের রব, যে এটা আমাদের সম্মুখীন করেছে জাহান্নামে তার শাস্তি আপনি দ্বিগুণ বর্ধিত করুন। আয়াতের তাফসীর। ওরা বলবে, হে আমাদের প্রতিপালক, যে আমাদেরকে এর সম্মুখীন করেছে, এক, জাহান্নামে তার শাস্তি দ্বিগুণ বর্ধিত করো। দুই, এক, অর্থাৎ যে আমাদেরকে কুফরের দাওয়াত দিয়েছিল এবং তা সত্য বলে ভরসা দিয়েছে, অথবা যে কুফরির দিকে দাওয়াত দিয়ে আমাদেরকে এই শাস্তির সম্মুখীন করেছে। দুই, এ কথা এর পূর্বে বেশ কিছু জায়গায় বর্ণিত হয়েছে, যেমন সূরা আরাফ সাত আটত্রিশ, সূরা আহজাব তেত্রিশ আটষট্টি আয়াত, আয়াত বাষট্টি বাষট্টি। তারা আরও বলবে, আমাদের কি হলো যে আমরা যে সব লোককে মন্দ বলে গণ্য করতাম তাদেরকে দেখতে পাচ্ছি না। আয়াতের তাফসীর। ওরা আরও বলবে, আমাদের কি হলো যে আমরা যাদেরকে মন্দ বলে গণ্য করতাম তাদেরকে দেখতে পাচ্ছি না। এক এক মন্দ দ্বারা গরিব মিসকিন মুমিনদের বোঝানো হয়েছে, যেমন আম্মার, খাব্বাব, সুহাইব, বিলাল ও সালমান প্রভৃতি রাদিয়াল্লাহু আনহুম। তাদেরকে উল্টাভাবে মক্কার দলপতিরা মন্দ লোক বলত এবং বর্তমানেও বাতিলপন্থীরা সত্যের অনুসারীদেরকে মৌলবাদী, সন্ত্রাসী, চরমপন্থী ইত্যাদি খেতাব দিয়ে বদনাম করে থাকে। আয়াত তেষট্টি তেষট্টি। তাহলে কি আমরা তাদেরকে অহেতুক ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করতাম, নাকি তাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিভ্রম ঘটেছে? আয়াতের তাফসীর। তবে কি আমরা ওদেরকে অহেতুক ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করতাম, এক, নাকি আমাদের চোখ ওদেরকে দেখতে পাচ্ছে না?
দুই এক পৃথিবীতে যেখানে আমরা ভুল পথে ছিলাম। দুই অথবা তারাও এখানে কোথাও আমাদের সাথেই আছে, কিন্তু আমাদের চক্ষু তাদেরকে দেখতে পাচ্ছে না। আয়াত চৌষট্টি চৌষট্টি। এটা নিশ্চিত সত্য জাহান্নামীদের এই বাদ প্রতিবাদ। আয়াতের তাফসীর। জাহান্নামীদের বাদ প্রতিবাদ অবশ্যই এ সত্য ঘটবে। এক এক অর্থাৎ তাদের পারস্পরিক বাক বিতণ্ডা ও একে অপরকে দোষারোপ করা একটি এমন সত্য যা অবশ্যম্ভাবী।